লাবণ্য চিন্তিত হয়ে এদিক ওদিক তাকাচ্ছে। আদিত্য এসেই শব্দ করে রুমের দরজা লাগিয়ে দিল। বাহির থেকে রাবেয়া বেগম আর তন্নি ভয়ে ভয়ে রুমের দরজার দিকে তাকিয়ে আছে। টুম্পা মন খারাপ করে আদিত্য রুমের দিকে তাকিয়ে সোফায় বসে পড়ল। হঠাৎ মনে কিছু একটা শয়তানি কথা ঘুরতেই সবার আড়ালে মুচকি হেসে তাকিয়ে রইল। রবিন আয়েশ করে সোফায় টুম্পার পাশে বসে তন্নির দিকে তাকিয়ে বলল, এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আসো তন্নি। তন্নি বিরক্ত হলো, এমন সিরিয়াস মুহূর্তে রবিন ওকে শরবত বানাতে বলছে। এই ছেলেকে দেখে মনে হচ্ছে এখানে কিছুই হয়নি, সে কত আয়েশ করে বসে আছে, শরবত খাওয়ার মুডে আছে। একটা মানুষ কিভাবে পারে এমন থাকতে? ওই দিন রাত দুইটায় যখন ওকে জোর করে তুলে নিয়ে যাচ্ছিল, তখনও এই ছেলের মুখে এক ফোঁটাও ভয় চিন্তা ছিল না। অথচ আমরা এক মিনিট টেনশন মুক্ত থাকতে পারি না। এভাবে হাঁ করে তাকিয়ে কি দেখছো? আমি জানি আমি হ্যান্ডসাম, যে কোনো মেয়েই হাঁ করে তাকিয়ে থাকে, কিন্তু এখন তো আমার হাতে মন ভিজবে না, শরবত লাগবে। এত বকবক না করে নিজেই বানিয়ে খেয়ে নেন। আর আমি মোটেও আপনার দিকে তাকিয়েছিলাম না। কিন্তু আমি তো দেখলাম তুমি আমার দিকে তাকিয়ে আছো। টুম্পা, ঠিক বলিনি আমি? টুম্পা একবার তন্নি আর একবার রবিনের দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে বলল, খেয়াল করিনি আমি। লাবণ্য আদিত্যর দিকে তাকিয়ে বলল, আপনি আমার রুমে কেন? আর দরজা কেন বন্ধ করেছেন? আদিত্য লাবণ্যর দিকে এগিয়ে যেতেই লাবণ্য পিছিয়ে গেল। পেছনেই দেয়াল থাকায় লাবণ্য দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে আদিত্যের দিকে তাকালো। আদিত্য দেওয়ালে এক হাত রেখে লাবণ্যর মুখোমুখি তাকিয়ে আছে। লাবণ্য হাত দিয়ে চুল ঠিক করার বাহানায় আমতা আমতা করে বলে উঠল, এত কাছে কেন আসছেন? দূরত্ব রেখে দাঁড়ান। লাবণ্যর কথা শুনে আদিত্য আরও কাছে চলে আসলো। লাবণ্যর চোখের সামনে আদিত্যর বুক। আদিত্য একটু ঝুঁকে লাবণ্যর কানের পাশে মুখ নিয়ে বলল, আরও দূরে যাব? লাবণ্য বোকার মতো মাথা দুলিয়ে হ্যাঁ বোঝাতেই আদিত্য আরও একটু ঝুঁকে গেল। লাবণ্য লজ্জায় মাথা নিচু করে নিয়েছে। কি আজব, এখন তো ওর রেগে যাওয়ার কথা ছিল, অথচ সে লজ্জা পাচ্ছে। কোথা থেকে এত লজ্জা এসে ভিড় করলো চোখে মুখে? সরেন, আপনার শরীর থেকে গন্ধ আসছে। এমন একটা মুহূর্তে লাবণ্যর মুখে এমন কথা শুনে থতমত খেয়ে গেল। আদিত্য অবাক হয়ে বলল, গন্ধ? তোমার নাকি সমস্যা লাবণ্য? মোটেও না, আপনি নিজেই দেখুন। আদিত্য লাবণ্যর কথা শুনে শার্টে নাক নিয়ে ঘ্রাণ নিতেই লাবণ্যকে ধাক্কা দিয়ে সরে যেতে চাইল। আদিত্য লাবণ্যর সামনে আরেকটা হাত বাড়িয়ে লাবণ্যকে এক ঝটকায় নিজের সাথে মিশিয়ে নিল। লাবণ্য ধরা পড়ে চোখ বন্ধ করে নিল।
আদিত্যর বুকে লাবণ্যর মাথা। আদিত্য লাবণ্যর কানে ফিসফিস করে বলে উঠল, পালাতে হলে অপর পাশের মানুষটাকে দুর্বল করতে হয়, বুকে হাত রেখে নেশা ভরা চোখে তাকিয়ে কিছু বলতে হয়। যখন সে থমকে যায়, নিজেকে হারিয়ে ফেলে, তখন চোখের সামনে পালিয়ে যাওয়া যায়। অথচ তুমি আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে পালাতে চাচ্ছ। এই মিথ্যা অপবাদের জন্য শাস্তি তো পেতেই হবে। আমি এখানে প্রেম করছি না যে আপনার বুকে হাত রেখে চোখে চোখ রাখবো, ছাড়েন আমাকে। তুমি আমার সাথে প্রেম কেন করবে? তুমি আমার প্রেমিকা নও, বউ। লাবণ্য অভিমান জড়ানো কণ্ঠে বলে উঠল, আপনার প্রেমিকাকে বউ বানাতে তো আমি নিষেধ করিনি। আদিত্য কিছু সময় চুপ থেকে বলল, আচ্ছা বানিয়ে নিব। লাবণ্য মনে মনে ভীষণ রাগ হলো, কিন্তু কেন এত রাগ হচ্ছে সে নিজেও জানে না। সে কি আদিত্যকে আবার ভালো টালো বেসে ফেলল? আল্লাহ না, এমনটা যেন কখনো না হয়। এমন না পাওয়ার যন্ত্রণা সে আর সহ্য করতে চায় না। আদিত্য অন্য কাউকে ভালোবাসে। লাবণ্য আদিত্যর সামনে দাঁড়িয়ে বলল, আদনান এখন হসপিটালে। আদিত্য শুনে না শোনার মতো এদিক ওদিক তাকিয়ে বলল, খুব জলদি জেলেও যাচ্ছে। আজ সন্ধ্যায় ওর ঠিকানা জেলে। ও যা যা করেছে প্রথম ভেবেছি ক্ষমা করে দেব, এখন মনে হচ্ছে তার কৃতকর্মের শাস্তি ওর পাওয়া উচিত, না হয় নিজের ভুল বুঝবে না। লাবণ্য কিছু না বলে নিচের দিকে তাকিয়ে পায়ের বড় আঙুল দিয়ে খুঁড়ছে। আদিত্য লাবণ্যর দিকে তাকিয়ে বলল, তুমি কি আমার উপর রেগে আছো? লাবণ্য মাথা নেড়ে বোঝালো, না। আদিত্য কিছু বলতে চেয়েও পারল না, চুপচাপ বেরিয়ে গেল। লাবণ্য মন খারাপ করে তাকালো আদিত্যর যাওয়ার দিকে। দেখতে দেখতে আজ এক মাস শেষ হলো, লাবণ্যর এক্সামও শেষ। ওই দিন আদিত্য আদনানকে রাস্তায় প্রচুর মেরেছিল। তিন দিন হসপিটালে ভর্তি ছিল আদনান। আদনানের পরিবার এইসব নিয়ে অনেক ঝামেলা করেছিল, কিন্তু আদনানের এত এত অন্যায়ের মধ্যে সব চাপা পড়ে গেল। ওর জেল হলো ছয় মাসের। সে শেষবার লাবণ্যর সাথে দেখা করতে চাইল, কিন্তু আদিত্য একবারও লাবণ্যকে আসতে দেয়নি। তার বউয়ের সাথে আদনানের কোনো কথা থাকতেই পারে না। লাবণ্য তন্নির দিকে তাকালো। তন্নি মন খারাপ করে বলল, সৎমা আর বাবা এসেছিল, ক্ষমা চাইল, আমার কি চলে যাওয়া উচিত? লাবণ্য হেসে বলল, অবশ্যই। তন্নি আবার চিন্তায় ডুব দিল, তারা এত ভালো কিভাবে হলো? লাবণ্য মুচকি হেসে হাঁটা ধরল। রবিন উচিত শিক্ষা দিয়েছে তন্নির বাবা মাকে, সাথে ভয় দেখিয়েছে। এখন তারা তন্নির সাথে কিছু করবে তো দূর, কিছু বলতেও একশো বার ভাববে। কিন্তু এইসব কিছুই তন্নি জানে না। লাবণ্য ফুরফুরে মনে বাসায় আসতেই দেখল টুম্পা গ্লাস ধরে আছে। আদিত্য ওর হাত থেকে পানি খাচ্ছে। গেল গেল তো ফুরফুরে মেজাজটা খারাপ হয়ে। এই মেয়ের কি বাড়ি নেই? আজ এক মাস এই বাড়িতে পড়ে আছে। লাবণ্যর জীবন প্রতিটা মুহূর্তে শেষ করে ছাড়ছে। কিভাবে লাবণ্যকে খারাপ বানাবে আর নিজে ভালো হবে সেই চেষ্টাই প্রতিনিয়ত। লাবণ্য সব বুঝতে পারে, তবুও চুপ করে থাকে।
লাবণ্য রেগে আদিত্যর দিকে তাকিয়ে সোজা রুমে চলে গেল। ওর পিছু পিছু তন্নিও গেল। বাহিরে তো ভালোই ছিলি, বাসায় এসে কি হলো? কিছু না। সন্ধ্যায় তন্নি ব্যাগ গুছিয়ে চলে গেল নিজের বাড়িতে। যাওয়ার আগে সবার দিকে তাকিয়ে বলল, ভীষণ মিস করব তোমাদের। রবিন নিজের বাড়িতে চলে গেছে, ওর থেকে বিদায় নেওয়া হয়নি। তবে অবচেতন মন বারবার ওকে একবার দেখতে চাচ্ছিল। রাতে লাবণ্য ছাদে দাঁড়িয়ে আছে। আদিত্য পাশে দাঁড়াতেই লাবণ্য নেমে যেতে চাইল। আদিত্য বলল, তোমাকে কিছু বলার ছিল। লাবণ্য এখনও বিকেলের কাহিনীর জন্য রেগে আছে। কি বলবেন বলেন। এভাবে নয়, পাশে এসে দাঁড়াও। আমার কাজ আছে। কি বলবেন এভাবেই বলুন। আদিত্যর মন খারাপ হলো। সে বলল, কিছু না। লাবণ্য ও বেশি দূর না ঘেটে চলে গেল। নিচে গিয়ে শুনল টুম্পা আদিত্যর জন্য আজ রান্না করছে। আদিত্য কাল সন্ধ্যায় চলে যাবে, অফিস থেকে ইমার্জেন্সি কল এসেছে, যেতেই হবে। লাবণ্যর রাগ অভিমান যেন তত্তর করে বাড়তেই শুরু করলো। আদিত্য চলে যাবে এটা টুম্পা জানে, অথচ সে এটাও জানে না, ওকে কেউ বলেনি। তাহলে কি রাবেয়া আন্টিও চেঞ্জ হয়ে গেল? আদিত্য বলেনি, আন্টিও বলেনি। এখানে কেউ ওকে আপন মনে করে না। সে আর এখানে থাকবে না। এক্সাম তো শেষ, সে কাল সকালেই চলে যাবে। যেই কথা সেই কাজ। সকালে লাবণ্য চলে গেল। রাবেয়া আন্টি আটকায়নি, উল্টো ওকে বলল সাবধানে যেতে, আদিত্য দিয়ে আসবে কিনা। লাবণ্য বলল সে নিজেই যেতে পারবে। আন্টিও জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বিদায় দিল। টুম্পা মনে মনে ভীষণ খুশি হলেও মুখে দুঃখী দুঃখী ভাব এনে বলল, ভীষণ মিস করবো আপু। লাবণ্য মুচকি হেসে বলল, আমিও। আদিত্য রুম থেকে বের হয়নি। লাবণ্য একবার দুই তলার দিকে তাকিয়ে রইল। লাবণ্য চলে গেছে আজ এক সপ্তাহ। লাবণ্য রুম থেকে বের হয়ে ওর আম্মুকে বলল, আজ আমি রান্না করব। লাবণ্যর আম্মু হেসে বলল, প্রয়োজন নেই, আমি করব। সারাদিন রুমে বন্দি না হয়ে বাহিরে তো ঘুরতে যেতে পারিস। ভালো লাগে না আম্মু। মায়ের সাথে কিছু সময় কথা বলে রুমে চলে আসলো লাবণ্য। রুম থেকে দুপুরে বের হয়ে লাবণ্য অবাক হয়ে বলল, আম্মু এত আয়োজন? সময় হলে বুঝতে পারবি। কিছু সময় পর রুমে কেউ এসে লাবণ্যকে জড়িয়ে ধরল। লাবণ্য মুখ না দেখেই বুঝতে পারল এটাকে। লাবণ্য খুশিতে পেছন ফিরে জড়িয়ে ধরল। তন্নি লাবণ্যকে জড়িয়ে ধরে বলল, মিস you, অনেক অনেক মিস করেছি। আমিও অনেক মিস করেছি।
আমাকে মিস করনি? পুরুষালী কণ্ঠ শুনে লাবণ্যর বুক কেঁপে উঠল। আদিত্য? লাবণ্য সাথে সাথে অবাক হয়ে পেছন ফিরে তাকালো। লাবণ্য কিছুতেই বুঝতে পারছে না আদিত্য এখানে কি করছে, ওর তো কানাডায় থাকার কথা। রবিন পেছন থেকে বলল, না দোস্ত, ভাবি তো সারাক্ষণ আমাকে মিস করছে, তাই না ভাবি? লাবণ্য কি বলবে, কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। রাবেয়া বেগম লাবণ্যর রুমে এসে বলল, আমার ছেলেরা এত নির্লজ্জ কিভাবে হলো? মেয়ে দেখতে এসে কোনো ভদ্রতা নেই, সোজা মেয়ের রুমে চলে এসেছে। রবিন হেসে বলল, আহা আন্টি, তুমি এখনো সেই আদিম যুগে পড়ে আছো। এটা ডিজিটাল বাংলাদেশ, বুঝলে? এখন আগে মেয়ে, তারপর অন্য কিছু। আর বিয়ে করা বউ দেখতে এসেছে, এসে তো জড়িয়ে ধরে কিছু সময় কান্নাকাটি করার দরকার ছিল। আদিত্য রবিনের দিকে তাকিয়ে বলল, সেই জন্যই বুঝি তন্নিকে জড়িয়ে ধরেছিলি? সবাই অবাক হয়ে তন্নি আর রবিনের দিকে তাকালো। তন্নি লজ্জায় চোখ মুখ বন্ধ করে অন্যদিকে ফিরে গেল। রবিন হেসে বলল, ওইটা তো ভুল করে। চুপ, আর মিথ্যা বলতে হবে না, আমি সব জানি। লাবণ্য তাকিয়ে রইল তন্নির দিকে। ওদের মধ্যে কিছু চলছে, অথচ লাবণ্য কিছুই জানে না। সব ফাজলামো শেষ করে সবাই খাওয়া দাওয়া শেষ করলো। কথা হলো দুই দিন পর অনুষ্ঠান করে লাবণ্য আর আদিত্যর বিয়ে হবে। বউ সেজে রুমে বসে আছে লাবণ্য, চোখে পানি চিকচিক করছে, হাতে একটা চিঠি। একটু আগে টুম্পা এসে সবকিছুর জন্য ক্ষমা চেয়ে গেল, আর হাতে একটা চিঠি ধরিয়ে বলল, আদিত্য ভাই অনেক ভালো, আমাকে বুঝিয়েছে, এটা আবেগের বয়স, ভাই আপনাকে অনেক ভালোবাসে। আজকের পর এই চিঠি আর চিঠির মালিককে ভুলে নতুন জীবন শুরু করেন ভাবি। লাবণ্য চিঠিটা খুলল। প্রিয়তমা, আজ বুঝি তোমার বিয়ে? খুব সুন্দর করে বেনারসি শাড়ি পরে বউ সেজেছ অন্য কারো জন্য। আজ তো তোমার পাশে আমার থাকার কথা ছিল প্রিয়তমা, আজ বুঝি তুমি সম্পূর্ণ অন্য কারো হয়ে যাবে, তোমার সব অধিকার অন্য কারো। ভাবতেই আমার কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তুমি কি বুঝতে পারছো, শুনতে পারছো অন্ধকার কারাগারে আমার চিৎকার? এই না বলা আত্মচিৎকার কেউ না শুনলেও তোমার তো শোনার কথা। তোমাকে আজ ভীষণ দেখতে ইচ্ছা করছে। এই যে হুট করে মানুষ প্রিয় থেকে অপ্রিয় হয়ে যায়, ভালোবাসা ঘৃণায় প্রতিশোধে পরিণত হয়। আগে ভাবতাম মানুষ কিভাবে তা সহ্য করে। এত বড় চিঠি দেখে অবাক হচ্ছ, বিরক্ত অনীহা ঘিরে ধরেছে, তাও কষ্ট করে একটু পড়ে নাও। আজ্ঞাহীনভাবে অযাচিত অশোভনীয় হঠাৎ একদিন তোমার কাছে ধরা দিলাম, প্রেমে পড়তে বাধ্য করলাম, তুমিও প্রেমে পড়ে গেলে। প্রতিনিয়ত এত এত অভিনয় ধোকা দিয়ে গেলাম, প্রতারণা করলাম, ঠকালাম, ভালোবাসতে শিখিয়ে মাঝপথে আগুনের লাভায় ফেলে দিলাম, জ্বলে পড়ে ছারখার হয়ে ঘৃণায় পরিণত হলাম। সব তো আমিই করলাম, এমনটা কেন করলাম, কেন করলাম?
ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছি। এই ভুলের কি ক্ষমা আছে আদেও? হয়তো আজ থেকে কিছুদিন পর সবটা অতীত হয়ে ভুলে যাবে, অথবা সারা জীবন একজন প্রতারকের সাথে পরিচয় হয়েছিল বলে ঘৃণায় রেখে থাকবে। প্রতিনিয়ত অন্যায় করে গিয়েছি তোমার সাথে, তোমার জন্য কখনো পাগলামি করিনি, তাও কখন যে ভুল করে ভালোবেসে ফেলেছি। তবে আজ আমি বুঝতে পেরেছি আমার ঘর এটা, আমার শেষ ঠিকানা এখানে। তুমি আমার কাছে কল্পনা, যাকে কখনো বাস্তবে দেখা যাবে না। হয়তো কিছু সময়, তারপর আমিও কল্পনার এই তোমাকে সম্পূর্ণ ভুলে যাব। উহুম, ভুলতে পারবো না, তবে ভালোবাসা থাকবে না। এত বড় পাপ আমি কিভাবে করলাম? তোমাকে নিয়ে লেখা শেষ চিঠি এটা। তোমাকে নিয়ে আবেগে বহু চিঠি চিরকুট লেখা হয়েছে। ডায়েরি ভর্তি চিরকুট প্রথম ভালো লাগা, তারপর ভালোবাসার গল্প, তারপর শুরু হলো সত্য জানার পর ঘৃণা, প্রতিশোধ, যন্ত্রণা, সব কিছু লেখা ছিল সেই ডায়েরিতে। তোমার সাথে আর তেমন কোনো স্মৃতি নেই, যা আছে কিছু কথা, যার মধ্যে হাজার অনুভূতি, ভালোবাসা লুকিয়েছিল। তোমার সাথে আর কখনো কথা না হোক, তবে তুমি ভালো থাকো। আল্লাহর কাছে সব সময় চাইব ভালো কেউ তোমার জীবনে এসেছে শুনেই শান্তি লাগে। আমার মতো কেউ কখনো না আসুক, এমন কারো ছায়া তোমার জীবনে দ্বিতীয়বার না পড়ুক। আমি তোমার নিকট ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিও। বহুবার মাপ চেতে গিয়েও লজ্জায় চাওয়া হয়নি। আজকাল তোমার সাথে হওয়া সকল কিছু মনে হলেই লজ্জায় মরে যেতে ইচ্ছে করে। কতটা নির্লজ্জ ছিলাম, কিভাবে পারলাম ভালোবাসার কথা তোমাকে বলতে। এত কিছু পর আমার এই চিঠি লিখতেও লজ্জা করছে। তুমি সব সময় সঠিক ছিলে আর আমি ভুল। আজ আমি যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি এটা আমার কর্মের ফল, এমনটা হওয়ার ছিল। এমনটা না হলে নিজের পাপগুলো নিজের চোখে কিভাবে ধরা দিত। পৃথিবীটা আর ভালো লাগে না, এখানে কিছুই নেই। একটা ভুল কেউ ক্ষমা করে না, অথচ আল্লাহর সাথে কত অন্যায় করি, একটাবার ডাকলেই আবার তাকে পাই। সবশেষে বুঝলাম এই পৃথিবী, মানুষ, ভালোবাসা এইসব কিছুই না, সব আমার মতো অভিনয়। ক্ষমা চাওয়ার পরিবর্তে গল্প শুরু করেছি। সবশেষে তুমি ভালো থাকো এটাই চাই। তোমার মনে শান্তি ফিরে আসুক, আমার মতো ছেলেকে ভুলে যাও। খারাপ মানুষের কখনো মনে রাখতে নেই। হুট করে ভাবলাম যুদ্ধ বাঁধিয়ে দিব তোমার পুরো পৃথিবীতে, যে যুদ্ধ হবে শুধু হৃদয়ের, যেখানে জয়ী হবে তুমি আর আত্মসমর্পণের নামে তোমার ওই ওষ্ঠদ্বয়ের কম্পিত হাসির কারণ হব, যে কম্পন রোজভেল্টের হাজারো মৃতদেহের এপিটাফে পুনরায় লেখা হবে। ভালোবাসার নামে ঘৃণা জাগ্রত হলো আবার।
আজ আমি এক তৃষ্ণার্ত কাক। আমার শহরে একটু ছায়ার বড্ড অভাব। আমি মন খারাপের অট্টালিকায় বসে সুখ বিক্রি করছি। থেমে থাকা সময়ের পেন্ডুলামে আজ স্মৃতির ধ্বংসাবশেষ হয়ে তোমার দরজায় পেরেক ঠুকছি। মগজ জুড়ে আমার কারফিউ চলছে। ভীষণ জ্বরে পড়ছে শরীর। বেমালুম খুইয়েই বসেছি নিজের বোধশক্তি। হয়তো আমি নিউরোসিসে আক্রান্ত, কিন্তু সবাই ভাবে সাইকোসিসে ভুগছি। আমার স্থান আজ জেলে। ভালো থাকার অধিকার হারিয়েছে অনেক আগেই, যখন তোমাকে খুঁজতে গিয়ে বারেবার পদদলিত হয়েছিলাম। বেঁচে থাকা আর আমি নির্বিকার চোখে হাসতে হাসতে ঢলে পড়ি মৃত্যুর কোলে, কারণ নিজের করা পাপ আজ চোখের সামনে ভেসে উঠছে। অবশেষে তুমি বুঝিয়ে দিলে প্রতারণা মিথ্যা বলে ভালোবাসা হয় না। আর আমি বুঝলাম তোমার ভালোবাসা আমার জন্য ছিল না কখনোই। জানো, মানুষ জীবনে অন্তত একবার হলেও সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে, এবং সে গুন্ডা, বদমাশ, লুচ্চা, চিটিংবাজ যাই হোক, তাও মানুষ তাকে ভালোই বাসে। সে আমাদের হোক বা না হোক, আমরা তাকে ভালোই বাসি। সে আমাদের ধ্বংস করে দিলেও আমরা তারই ভালোবাসি। এই ভালোবাসাটা আমাদের নিঃশ্বাসের মতো। বাতাস বিষাক্ত, দূষিত হলেও নেই, তাকে আমরা সারা জীবন ভুলে থাকতে পারবো না, কিন্তু সে আমাদের সাথেই থাকবে। হঠাৎ হঠাৎ বিস্মৃত পরিচিত কোনো দৃশ্য, কথায় সুরে সে আমাদের মস্তিষ্কে ভেসে উঠবে। সে জেগে উঠবে, সে বেঁচে উঠবে। আমরা তাকে ভুলে যাব, কিন্তু ফেলতে পারবো না। আমৃত্যু। এটা বুঝি তোমার জন্য আমি, এই যে তোমার চোখে বিশ্বের সবচেয়ে খারাপ প্রেমিক আমি, তাও কি মনে রাখবে আমাকে? ইতি তোমার ভণ্ড প্রেমিক। চিঠিটা পড়তেই চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল চিঠির উপর। লাবণ্য বিছানা থেকে উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আকাশের দিকে তাকিয়ে বলল, ঠিক বলেছ, আমি হয়তো কখনো তোমাকে ভালোবাসিনি। আমার আদিত্যর মতো তোমার জীবনে সঠিক ভালোবাসা আসুক। তুমি ভালো হয়ে ফিরে আসো। তোমার করা সব ভুল আজ ভুল হয়ে গেছে। পাশ থেকে একটা প্রজাপতি উড়ে গেল। সেদিকে তাকিয়ে লাবণ্য হাসল। প্রজাপতি বুঝি আদনানকে সান্ত্বনা বাণী পৌঁছাতে গেল। আদিত্য রুমে এসে কোথাও লাবণ্যকে না পেয়ে বারান্দায় এসে বলল, ভেবেছিলাম বিয়ের রাতে বউ পালিয়েছে। লাবণ্য পেছনে ফিরে আদিত্যর দিকে তাকিয়ে মুচকি হেসে এগিয়ে আসলো। আদিত্য কিছু বুঝে ওঠার আগেই লাবণ্যকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ভালোবাসি।